ওই যে পিছনের ভাইরা একটু সামনে আসি।
সামনে আসে জান্নাতে যদি অর্ডার যাও জান্নাতে যাও, আমরা থাকবো বলবো যে আমার বাবা আগে যাক, চাচা আগে যাক, কেউ কিন্তু বলবে না।
জান্নাতে যদি আল্লাহ অর্ডার করে যে তুমি যাও জান্নাতে যাও, তখন আমরা কিন্তু পিছে কেউ থাকবো না, থাকবো? বলবো যে আমার বাবা আগে যাক, আমার চাচা আগে যাক, কেউ কিন্তু বলবে না। মসজিদের মধ্যে বলে চাচা আপনি আগে যান, বড় ভাই আপনি আগে যান, সামনে কাতার দেয়।
চাচা আপনি আগে যান, ভাই আপনি আগে যান, সামনে কাতার, আরে ওটা জান্নাতের কাতার,
আরে বেটা, ওইটা তো জান্নাতের কাতার, তুমি বালেক, তুমি আগে আসছো, তুমি আগে দাঁড়াবা।
বালেক আগে আসো, তুমি আগে দাঁড়াবা,
ওইখানে চাচা মামা খালু হলে চলবে না।
ওইখানে চাচা মামা খালু হলে চলবে না।
জান্নাতে যখন আল্লাহ অর্ডার করবে, পারমিশন দিবে দৌড়াও, তখন আর পিছনের দিক কেউ তাকাবে না।
জান্নাতে যখন আল্লাহ অর্ডার করবে দৌড়াও দৌড়াও, তখন আর পিছনের দিক কেউ তাকাবে না।
এই জন্য এটা জান্নাতের বাগান, আপনারা সামনে কেন আসতে চান না?
এটা জান্নাতের বাগান, আপনার সামনে কেন আসতে চান না?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।
আমিন।
কথাগুলো আওয়াজ আসতেছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে কি বলেন? সূরা মুলক মানে বাদশাহী, এই সার্বভৌমত্বর মালিক কে বলেন? আসমান জমিনের মালিক কে? সব কিছু সৃষ্টি করনেওয়ালা কে? সেটাই সূরার নাম হলো সূরা মুলক। উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা, সেটার নাম হলো সূরা মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী, মহিমাময়, মহিমাময় আল্লাহ, মহিমাময় বরকতময় আল্লাযী যিনি, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যিনি সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে জানা দিলেন সব কিছুর ক্ষমতার মালিক হলাম আমি। জনগণ কোনো কিছুর মালিক হইতে পারে না। মানুষ আমি যাকে ইচ্ছা তাই করব, যে ইচ্ছা তাই করব, মনের মন গড়া জিন্দিগি চলবো, এটা কোনো কায়দা নাই। সব কিছুর ক্ষমতার মালিক কে?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, যিনি আল্লাহ রব্বুল আলামিন আসমান নিচে উপরে সব কিছু তিনি সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, যিনি মৃত্যু দিয়েছেন, মৃত্যুকে তিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। লিয়াবলুয়াকুম, কিসের জন্য জীবনটা এবং মৃত্যুটা দিয়েছেন? পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, আপনাকে আমাকে আল্লাহ পরীক্ষা করার জন্য কিন্তু বানাইছে। আইয়ুকুম আহসানু আমালা, কে সৎকর্ম করে, কে নেককর্ম করে, কে ভালো কাজ করে। ওহুয়াল আজিজুল গফুর, আর তিনি তো পরাক্রমশালী এবং ক্ষমাশীল। তিনি কে? আল্লাহ। আল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিন সাত তবক আসমান বানাইলেন, যে আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে আল্লাহ তারকা সেট করে দিয়েছেন। এই সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেন, দেখো সেদিকে তাকায় দেখো, তোমাদের চোখগুলাই ফিরে আসবে। আমি আল্লাহ এমন সুন্দর করে বানাইছি, দেখো তার মধ্যে কোনো খুঁত আছে নাকি? তোমরা তার মধ্যে আসমান জমিন যা আল্লাহ সৃষ্টি করেছে, পৃথিবীর মধ্যে এমন কোনো কি গবেষক আছে, বিজ্ঞানিক আছে যারা এই আসমান জমিন বানানোর মধ্যে ভুল ধরেছে? আছে এরকম বিজ্ঞানী? আছে এরকম দার্শনিক? আছে এরকম বিজ্ঞ অভিজ্ঞ লোক যারা বিজ্ঞান সব সময় যারা রিসার্চ করে, এরা কি এই আসমান জমিনের মধ্যে কোনো ভুল খুঁজে পাইছে? জোরে বলি। কেউ বলতে পারে নাই যে আসমান বানাইতে ভুল করেছে, কেউ বলতে পারে নাই জমিনকে বানাইতে আল্লাহ ভুল করেছে, কেউ বলতে পারে নাই যে তারকাগুলো সাজানোর ব্যাপারে আল্লাহ ভুল করেছে।
কোনো কিছুর মধ্যে কেউ আজ পর্যন্ত ভুল খুঁজে পায় না রে বাজান। বাজান রে, আল্লাহ রব্বুল আলামিন এত কিছু বানাইছেন, এগুলো কার জন্য বানাইছেন? আপনার আমার জন্য আল্লাহ বানাইছেন। আসমানের নিচে থাকি, জমিনের উপরে থাকি, আমরা কার গোলামি করব এটা আল্লাহ একটু দেখতে চায়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ওমা খালাকুল জিন্না ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতিকে সৃষ্টি করলাম, জিন জাতিকে সৃষ্টি করলাম একমাত্র আমার দাসত্ব গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর দাসত্ব আমরা আদায় করতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে আল্লাহ পানিকে সৃষ্টি করেছেন। এই পানি থেকে বাষ্প হয়ে আল্লাহ আসমানকে বানাইছেন। তাও একটা আসমান আল্লাহ বানাই নাই। আল্লাহ সাততমক আসমান আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ একটু বলবেন। পানির বাষ্পে আল্লাহ আসমান বানাইলেন, আর কিছু পানি দিয়ে আল্লাহ জমিন রে বানাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন তারপরে এই পানির উপরে আল্লাহর প্রথম আরশ ছিল, আরশ। সুবহানাল্লাহ বলেন। আর রহমানু আরশ ইস্তাওয়া, এখন আল্লাহ আসমানের উপর আরশকে উঠায় নিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সিংহাসন এখন সাত আসমানের উপরে। বাজান রে, যেখানে আমাদের দিনের নবীকে আর কোন নবীকে আল্লাহ নাই নাই, শুধু একজন নবী আল্লাহর দর্শন লাভ করেছে। সেই ভাগ্যবতী নবীর নাম কি বলতে পারবেন? জোরে বলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আপনার আমার নবী, যিনি বর্তমান যত বিশ্ব কায়নাত আছে সবার নবী। কথা বলেন ঠিক কিনা? তিনি রহমতের নবী, মায়ার নবী। সেই নবী কে বাজান রে? যারা অস্বীকার করবে, নবী ছাড়া অন্য নবীকে গ্রহণ করবে, বাজান রে, এদের প্রকাশ্য এরা কাফের। কথা বলেন ঠিক কিনা?
যেটা গত হয়ে গেল কাদিয়ানি সম্প্রদায়, এরাও কিন্তু কাফের। আমাদের নবীকে তারা শেষ নবী মনে করে না। আল্লাহর রসুল বলে গেছেন তিনি শেষ নবী, কিন্তু তারা মানে নাই। এই জন্য স্পষ্টভাবে তারা কাফের। এই কাদিয়ানি গ্রুপের যেগুলো মাল আছে এগুলো বয়কট করতে হবে। বাজান রে, কাফেরের মাল আমরা গ্রহণ করতে চাই না, কাফেরের মাল ভক্ষণ আমরা করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? কাফেরের মালটাকে কাদিয়ানি গ্রুপের মাল হলো রে বাজান, যেটা আরএফএল কোম্পানি বলা হয়, সেটা কিন্তু এই কাদিয়ানি গ্রুপ এটা ব্যবহার করা যাবে না। বাজান রে, প্রাণ কোম্পানি এটা হলো কাদিয়ানি গ্রুপ, এটা ব্যবহার করা যাবে না। বাজান রে, বড় একটা অনেক ফ্রিজ বানাইছে, অনেক কিছু বানাইছে, ওটাও একটা ব্র্যান্ডের মাল খুব চলে, ওই ফ্রিজটাও চলে, ওটাও কাদিয়ানি গ্রুপের। বাজান রে, এই জন্য একজন নবীকে আল্লাহ আরশের উপর উঠাইছেন, তিনি আমাদের নবী মুহাম্মদ। এ বাজান রে, আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন। জমিন নরম জিনিস, জমিন যখন তৈরি হয়ে গেল বাজান, এই জমিনটা হেলাদুলা শুরু করে দিল, ঠিক থাকতে পারে না। তখন আল্লাহ রব্বুল আলামিন পাহাড় বানাইলেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে পেরেক হিসাবে জমিনের মধ্যে ডাবায় দিলেন। সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় পাহাড়ের নাম কি? সবচাইতে বড় পেরেক পাথর পাহাড় হলো মাউন্ট এভারেস্ট। এটার উচ্চতা কত ফিট জানেননি? উনত্রিশ হাজার বর্গ মাইল ফিট। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে পৃথিবীর মধ্যে বড় সাগর, বড় সাগর কোনটা জানেননি? প্রশান্ত মহাসাগর। কি সাগর? প্রশান্ত মহাসাগর সবচাইতে বড়। এটার গভীরতা জানেননি? ছত্রিশ হাজার বর্গ মাইল ফিট। সুবহানাল্লাহ বলা যাবে না? তাহলে এই পাহাড়কে যদি ওই পানির মধ্যে নামা দেয় বাজান রে, তবুও সাত ফিট বাকি থাকবে। কথা বলেন, সাত হাজার ফিট বাকি থাকে। আল্লাহ রব্বুল আলামিন এগুলো বানাইছেন কার জন্য?
এই পাহাড়কে পেরেক হিসেবে দিছেন আল্লাহ। সাগরের নিচে অনেক মাখলুক আল্লাহ বানাইছেন, সেগুলোকে খাওন দাওন খাবার ব্যবস্থা কে করে দেয় বলেন? ওই পানির নিচে এত ফিট নিচের মধ্যেও প্রাণী আছে না না? সব কিছুর খবর কে রাখে? জোরে বলি। ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর খবর রাখেন, সব কিছু জানেন রে বাজান। এই পাহাড় যখন জমিনে স্থাপন করে দিল, গেড়ে দিল, তখন জমিন হেলাধুলা বন্ধ করে দিল। বাজান রে, জমিন যখন হেলাধুলা বন্ধ করে দিছে, আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড়ের মাধ্যমে এটা করে দেখাইলেন। সাহাবা একরাম নবীজিকে জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর রাসূল, এই পাহাড় এত শক্তিশালী যে এত বড় জমিনকে দমায় রাখতে পারে, স্থির রাখতে পারে, তাহলে কি এই পাহাড়ের চেয়ে বড় শক্তিশালী আর কোনো জিনিস মনে হয় নাই? আল্লাহ রসুল বলে, আছে, পাহাড়ের থেকেও শক্তিশালী জিনিস আছে। ওই সেটার নাম কি ইয়া রাসূলুল্লাহ? ওই সেটার নাম হলো লোহা। সেটার নাম কি? লোহা। কোদাল দিয়ে, লোহার অস্ত্র দিয়ে পাহাড়কে দ্বিখণ্ডিত করা যায়, কথা বলেন ঠিক কিনা? এই লোহার এত পাওয়ার, ওগো আল্লাহর রসুল, মনে হয় এই লোহার থেকে বড় শক্তিশালী মনে আর কিছু নাই। কয় আছে, লোহার থেকেও বড় শক্তিশালী জিনিস আছে, সেটার নাম কি ইয়া রাসূলুল্লাহ? সেটার নাম হলো আগুন। সেটার নাম কি? আগুন। এই আগুন শক্তিশালী লোহাকে পুড়ে মম করে দিতে পারে, গলিয়ে শেষ করে দিতে পারে, সেটার নাম হলো আগুন। তখন আল্লাহ রসুলকে আবার জিজ্ঞাসা করে, ওগো আল্লাহ রসুল, এই আগুনের থেকে বড় শক্তিশালী জিনিস আর কি আছে নাকি? তখন আল্লাহ রসুল বলতেছেন, আছে আছে, এই আগুনের থেকেও শক্তিশালী জিনিস হলো, সেটার নাম হলো বাতাস। সেটার নাম কি বাজান বলেন? বাতাস। এই আগুনের থেকে। তো হুজুর, বাতাস দিয়ে আগুন নেভানো যায়, কিন্তু বেশি তো নিভে পানি দ্বারা, তাহলে পানির নামটা কেন বললেন না?
আপনি বাতাসের নামটা বললেন, কয় পানির মধ্যেও আগুন ধরে, পাগু পানির মধ্যেও অগ্নিগিরি ওঠে, দেখেন নাই? কতক সাগরের মধ্যে আগুন পানি মিশ্রিত হইয়া যায়। বাজান রে, যেখানে গ্যাস গ্যাস উঠে নিচ থেকে পানির মধ্যে গ্যাস বুড়বুড়ি উঠে, ওইখানে আগুন দিবেন, ওই পানির মধ্যে আগুন ধরে। কথা বলেন। আমি সীতাকুণ্ডে পাহাড়ে গিয়াছিলাম, সেই সীতাকুণ্ডে পাহাড়ের আগে চট্টগ্রামে একটা জায়গা আছে বাজান রে, জঙ্গল দিয়া হাঁটিয়া হেঁটে গেছিলাম। হেঁটে হেঁটে যাওয়ার সময় ওইখানে যা দেখি একটা গর্ত, গর্তের মধ্যে পানি বুরবুর করে উঠতেছে, আর ওইখানে সবাই আগুন ধরা দেয়, সঙ্গে সঙ্গে পানির মধ্যে আগুন ধরে। ওইখানে কিছু গ্যাস আছে, এই জন্য ওই পানির মধ্যে আগুন ধরতেছে। কিন্তু একটা পানি আগুনকে নিভানো সম্ভব না। বাজান রে, এই যে আল্লাহ রব্বুল আলামিন সাগর বানাইছেন, এই সাগরের নিচে মাটির পদতলে কিন্তু আগুন আছে। সে আগুন কিন্তু পানি নিভাইতে পারছে? নিভাইতে পারে না। কারণ দেখেন বাজান, এই ঠান্ডার সময় যদি আপনি আগুন ওই জায়গা আল্লাহ সেট করে না দিত, তাহলে পুরা পানিগুলো জমে পাথর হয়ে থাকতো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সেখানে পানি দিলেন। ওই পানির মাধ্যমে যখন ঠান্ডা শীত যখন বের হয়, শীতের মৌসুম যখন শুরু হয় রে বাজান, যখন শীত শুরু হয়ে যায়, ওই সময় ওই আগুনের তাপে সেই পানি, ঠান্ডা পানিগুলো আল্লাহ গরম করে দেয়। এই জন্য টিবল চাপলে ঠান্ডার সময় নিচ থেকে গরম পানি উঠে। সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ঠান্ডার সময় টিবল চাপলে গরম পানি বের হয় না ঠান্ডা পানি? গরম পানি। কারণ ওইখানে আল্লাহ রব্বুল আলামিন ওই পানির নিচে আল্লাহ আগুন দিয়ে রাখছে। সুবহানাল্লাহ। আবার দেখেন গরমের সময় ওই জায়গা থেকে ঠান্ডা পানিও বের হয়। কে বের করে দেয়? আল্লাহ। তবুও আমরা মালিককে সিজদা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এত কিছু বানাইতেছেন বাজান রে, তবু আমরা আল্লাহরে চিনলাম না। এখন ওই সাহাবীরা বলতেছে, ওগো আল্লাহর রসুল, বাতাস বুঝলাম আগুন থেকে বেশি শক্তিশালী, কিন্তু বাতাসের থেকে শক্তিশালী জিনিস আরো আছে নাকি? আল্লাহ রসুল বলেন আছে। কি জিনিস? কয় তুমি যে দান করবা, দান ডান হাত দিয়া দান করলে বাম হাত টের পাবে না। এই ডান হাতের দাম, এই ডান হাতের সৎকার এত শক্তিশালী। সুবহানাল্লাহ। ডান হাতে দান করলে বাম হাত জানবে না, এটাই হলো সবচেয়ে শক্তিশালী। বাজান রে।